নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি কোয়েল বলছি। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা NCRB 2022-এর যে তথ্য সম্প্রতি প্রকাশ্যে এনেছে, তাতে 18 বছরের কম বয়সীদের মধ্যে যে ছবি উঠে এসেছে তা আশঙ্কার। কি সেই তথ্য? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 624-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অমর্ত্য মুখোপাধ্যায়। শিক্ষাক্ষেত্রে আত্মহত্যা কমাতে 2030 সালকে যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি পাখির চোখ করেছে তা অনেকেরই জানা। দেশের সব কলেজের অধ্যক্ষ ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের চিঠি পাঠিয়ে ইউজিসি আত্মহত্যা আটকাতে suicide prevention স্ট্র্যাটেজির কথা বলেছে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন বা ইউজিসি। 2030 সালের মধ্যে আত্মহত্যা 10% কমিয়ে ফেলা লক্ষ্য ইউজিসির। একদিকে যখন ইউজিসি এই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চাইছে, সেখানে ExamPressure অর্থাৎ পরীক্ষার চাপের কারণে অপ্রাপ্তবয়স্কদের মধ্যে আত্মহত্যার ঘটনা নতুন করে ভাবাতে শুরু করেছে। সৌজন্যে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা NCRB সাম্প্রতিকতম তথ্য। NCRB accidental death and suicide in India শীর্ষক যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে, পরীক্ষায় অকৃতকার্য হয়ে আত্মঘাতী হয়েছেন যত সংখ্যক মানুষ, তার মধ্যে প্রায় 50 থেকে 60% আত্মহত্যাই নাবালক নাবালিকার। যদিও দেশে সবথেকে বেশি মানুষ আত্মঘাতী হয়েছেন সাংসারিক অশান্তি ও রোগভোগের কারণে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা NCRB 2022-এর যে তথ্য সম্প্রতি প্রকাশ্যে এনেছে তাতে 18 বছরের কম বয়সীদের মধ্যে অবনতির ছবিটাই উঠে এসেছে। ব্যতিক্রমী বছর 2020 আর 2021-এর কিছুটা, কারণ ওই দুই সময়কালে করোনার জন্য পরীক্ষাই হয়নি, হলেও অনলাইনে হয়েছে মূলত মুখ রক্ষার খাতিরে। 2022 সালে পরীক্ষা ব্যবস্থা স্বাভাবিক হতেই আবারও বেড়েছে আত্মহত্যার সংখ্যা। একবার তথ্যগুলো শুনে নেওয়া যাক। 2022-এ 18 বছরের কম আত্মহত্যা করেছেন 1123 জন। 2021-এ 18 বছরের কম আত্মহত্যা করেছেন 864 জন। 2020-তে 18 বছরের কম আত্মহত্যার সংখ্যা 1129 জন। 2019-এ 18 বছরের কম আত্মহত্যা করেছে 1577 জন। 2018-তে 18 বছরের কম আত্মহত্যা করেছেন 1529 জন। 2017-তে 18 বছরের কম আত্মহত্যা করেছে 1489 জন। শিক্ষাক্ষেত্রে আত্মহত্যা যে কার্যত মড়কের আকার নিয়েছে তা NCRB 2020 সালের রিপোর্ট থেকেই এক প্রকার স্পষ্ট। 2020-র রিপোর্ট অনুযায়ী প্রতি 42 মিনিটে একজন পড়ুয়া আত্মঘাতী হয়েছেন। অর্থাৎ 2020-র ওই হিসেব আরও সরলীকৃত করলে যা দাঁড়ায় তা হল আত্মহত্যার ফলে রোজ 35 জন পড়ুয়ার জীবন শেষ হয়ে যাচ্ছে। পরিসংখ্যান বলছে 2014 সাল থেকে 2021 সালের মধ্যে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানেই 122 জন আত্মঘাতী হয়েছেন। এক বছরের দেশে যতজন আত্মঘাতী হচ্ছেন তার প্রায় 8%ই ছাত্রছাত্রী অর্থাৎ পড়ুয়া। এই প্রসঙ্গে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের তরফে যোগাযোগ করা হয় ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রি আইপিওর শিক্ষক চিকিৎসক তথা ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির suicide prevention সেলের কোঅর্ডিনেটর সুজিত সরখেলের সঙ্গে। তার কাছে আমাদের প্রথম প্রশ্ন, পরীক্ষা জীবনের সব ক্ষেত্রেই যা দিয়ে যেতে হয় তা এত অল্প বয়সে দেশের, সমাজের ফিউচার জেনারেশন এবং ফিউচার রিসোর্সদের প্রাণ নিচ্ছে, কতটা বিপজ্জনক এই ট্রেন্ড? উত্তরে তিনি বলেন,
এই ট্রেন্ড সত্যি মারাত্মক এবং বিপজ্জনকও বটে, এবং এই ট্রেন্ড যদি এইভাবে চলতে থাকে কমারও খুব তাড়াতাড়ির মধ্যে কমারও সম্ভাবনা আমি দেখছি না। তার মেন কারণ হচ্ছে যে পারসিভড স্ট্রেস আমরা যেটাকে বলি, অর্থাৎ অ্যাকচুয়ালি যতটা স্ট্রেস আছে সেটা একটা, আরেকটা হচ্ছে সেই স্ট্রেসটাকে আমরা কতটা বড় করে দেখছি, যেটাকে বলা হয় পারসিভড স্ট্রেস। তো পারসিভড স্ট্রেস যদি বাড়তে থাকে তাহলে এই ধরনের ঘটনা ট্রেন্ডও কিন্তু বাড়তে থাকবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে একজন যদি আত্মহত্যার পথ বেছে নেয় এবং সেটা পরবর্তীকালে নানা জায়গায় মিডিয়া ইত্যাদি দ্বারা বহুল প্রচলিত হয়, কিছু লোক যারা এই ধরনের মানে অ্যাক্টের প্রতি বা সুইসাইডাল থটসের প্রতি যারা ভালনারেবল, অর্থাৎ যাদের এটার প্রবণতা রয়েছে, তারা কিন্তু এই পন্থা বেছে নেওয়াটাকে একটা রাস্তা বলে মনে করবে, অর্থাৎ চাপের হাত থেকে নিস্তার পাওয়ার একটা রাস্তা হিসেবে দেখতে থাকবে। অর্থাৎ এই ধরনের ঘটনা কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্সেন্টেজ অফ ইয়াং পপুলেশনের কাছে একটা মডেল হয়ে দাঁড়াবে এবং সেটাই হচ্ছে। ফলে চাপ কমার বা পারসিভড চাপ কমার প্রবণতাও যদি না থাকে এবং এই ধরনের ঘটনাটাকে মডেল করে দেখবার প্রবণতাও যদি চলতে থাকে, তাহলে এ ট্রেন্ড আমাকে বলতে হবে সত্যিই মারাত্মক এবং এ বাড়তেই থাকবে বা ঊর্ধ্বমুখী হতে থাকবে গ্রাফ। সেই জন্য এটা ডেফিনেটলি একটা সিরিয়াস এবং অ্যালার্মিং ব্যাপার।
দ্বিতীয় প্রশ্ন যা রাখা হলো সুজিত সরখেলের কাছে, এক্সাম ফোবিয়াকে কেন্দ্র করে আত্মহত্যার চেষ্টা বা আত্মহত্যার ঘটনা বেড়ে চলার পেছনে কোন কোন কারণ বা ফ্যাক্টর রয়েছে বলে মনে হয়? উত্তরে ডক্টর সরখেল বললেন,
এক্সাম ফোবিয়াকে কেন্দ্র করে আত্মহত্যার চেষ্টা বা আত্মহত্যা ঘটনা বাড়ার পেছনে অনেকগুলি কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে যে এক্সাম ফোবিয়া শব্দটা আমরা যদি নাও ব্যবহার করি, অর্থাৎ পরীক্ষার প্রতি ভীতি বা পরীক্ষার যে আউটকাম হবে বা রেজাল্ট হবে সেইটার প্রতি একটা ভয় বা একটা অ্যাংজাইটি, সেইটার থেকে অনেকে অনেক রকম রিয়াকশন করে। একটা তো হচ্ছে যে অ্যাভয়েড করে যাওয়া, পরীক্ষা দেব না, বা তার আগে অসুস্থ হয়ে পড়া, অ্যাংশাস হয়ে পড়া। এবারে ধরুন রেজাল্ট বেরোলো এবং তারপরে কিছু কিছু লোক যে আত্মঘাতী হচ্ছে বা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে যে ছোটবেলা থেকেই আমাদের মধ্যে মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে পরীক্ষাতে তুমি যদি অনুত্তীর্ণ হও বা তুমি যদি যথেষ্ট পরিমাণে সাকসেস না পাও, নম্বর না পাও, অন্যদের তুলনায় খুব ভালো ফল না করতে পারো, তাহলে প্র্যাকটিক্যালি তুমি না খেতে পেয়ে মরবে বা তোমার প্র্যাকটিক্যালি তুমি অপদার্থ। সেটা ফ্যামিলির চোখে হতে পারে, সেটা তোমার নিজের চোখে হতে পারে, এবং আলটিমেটলি তোমার একটা কেরিয়ার বা কোনো কিছুই ঠিক মতো দাঁড়াবে না। এই যে পারসিভড ফেলিয়ার, এবার একটা ছোট বাচ্চা বা সে যখন ধীরে ধীরে বড় হচ্ছে, যখন সে ছোট থাকছে তখন তাকে যখন এতগুলো ইনফরমেশন তাকে ফিড করা হচ্ছে, ওটাই তার লার্নিং হয়ে যাচ্ছে এবং ওটাকেই সে তার অন্তত সাবকনসিয়াসে এটা তার ধ্রুব সত্য বলে মনে হচ্ছে। একটা পরীক্ষার আউটকাম তার মনে হচ্ছে যে তার সমগ্র জীবন, তার ফ্যামিলির সমস্ত রেপুটেশন এবং তার ভবিষ্যতের কোনো কিছু করে খাওয়ার মানে পসিবিলিটি সবগুলোকেই নস্যাৎ করে দিতে পারে। এই লেভেলে যখন একটা এক্সামের ফলাফলকে সে দেখছে, তখনই সেটা তার পক্ষে একটা মারাত্মক আকার বা ডেঞ্জারাস আকার নিচ্ছে। আমার মনে হয় এই চিন্তা এবং এই আমাদের প্রথাগতভাবে আমাদের মধ্যে যে এই চিন্তাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা এক্সাম এর ফিয়ার এবং তার আউটকামটাকে এরকমভাবে তৈরি করছে।
সুজিত সরখেলের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন ছিল, কোন কারণ বা ফ্যাক্টরটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বা সহজ কথায় বলতে গেলে সবথেকে বেশি চাপ সৃষ্টি করছে? এর উত্তরে ডক্টর সরখেল যা বললেন,
কোন কারণ বা ফ্যাক্টর সবচেয়ে বেশি চাপ সৃষ্টি করছে এই ব্যাপারটা যদি আপনারা জানতে চান বা এইটা নিয়ে যদি আলোচনা করেন, তাহলে বলতে হয় যে কোনো মানুষ যখন আত্মঘাতী হওয়ার পথ বেছে নেয়, এক তো তাদের কোনো মানসিক অসুখ বা অবসাদ বা ডিপ্রেশন থাকতেই পারে এবং পরিস্থিতির চাপে সেটা সে হয়তো আরেকটু ভালনারেবল হয়ে গেল। কিন্তু ওভারঅল একজন মানুষ যে হয়তো নর্মালি আত্মহত্যার পথ বেছে নিত না, সেও যখন আত্মঘাতী হওয়ার চেষ্টা করে বা পথ বেছে নেয়, একটা কমন খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে লস অফ রেপুটেশন, অনার বা প্রেস্টিজ যাই বলুন। এই একইভাবে এই একই মডেলে আপনি যদি একটি ছাত্রের মানসিক অবস্থার কথা ভাবেন, তাহলে আমি যেটা আগের প্রশ্নের উত্তরেও বলেছিলাম যে একটা লেভেলে আমাদের যেভাবে বড় করা হয় টিপিক্যাল মিডল ক্লাস ফ্যামিলিতে, সেখানে কিন্তু ওই ব্যাপারটা একটা মাথায় ঢুকে যায় যে আমি পরীক্ষায় বা একটা পার্টিকুলার, সেটা এন্ট্রান্স পরীক্ষা হোক একটা ক্লাসের পরীক্ষা হোক, সেখানে আমি যদি আশানুরূপ ফল না করতে পারি তাহলে আমার পরিবারের মোটামুটি আত্মীয় স্বজন এবং পাড়াপড়শির সবার সামনে একটা লস অফ প্রেস্টিজ হবে, অর্থাৎ তাদের একটা মানে ভীষণ একটা লজ্জার কারণ হয়ে দাঁড়াবো আমি, এবং এই লজ্জার জন্য তাদের যে যা রেপুটেশন ছিল মোটামুটি সব ধুলোয় মিশিয়ে যাবে। এই চিন্তাটা থেকেই দাঁড়ায় যে তাহলে এত বড় লজ্জা অপমান এইসবের থেকে বাবা, কারণ আমি পারবো না বা আমি পারিনি what ever, তাহলে একটা ওয়ে আউট হচ্ছে নিজেকে শেষ করে ফেলা, কারণ আমি এই ব্যাপারটার বা এই মানে একটা ডিসঅনারেবল পজিশনের একটা বড় কারণ। আমার মনে হয় এইটা সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট, মানে আপনি যদি চিন্তা বা কগনিশন লেভেলে বলেন ফ্যাক্টর সাইকোলজিক্যাল, তাহলে এইটা একটা সব থেকে বড় ফ্যাক্টর যেটা অনেককেই আত্মহত্যার পথে ঠেলে দেয়।
এ ব্যাপারে আরও কথা আগামীকালের পর্বে। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশনসে দিন যে কী কী বিষয়ের উপরে পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।